কেমন বরকতময় জায়গা। হযরত ওমর তো দোয়া করতেন, এটাও বুখারী শরীফ এক হাজার আটশত নব্বই নম্বর হাদিস। হযরত ওমর দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। সবাই বলি আমিন। দোয়া করতেন, আল্লাহ আমি তোমার কাছে দুইটা জিনিস চাই। কয়টা জিনিস? দুইটা। এক নাম্বার, আল্লাহ আমাকে শাহাদাতের মৃত্যু নসিব করে দাও। একটু জোরে বলি না আমিন। দুই নাম্বার, আল্লাহ আমার মৃত্যু তোমার রসুলের শহর মদিনাতে নসিব করে দাও। আল্লাহ কেমন কবুল করেছেন। রসুলের শহর মদিনাতে হযরত ওমর যখন, এটা হযরত ওমরের শাহাদাতের মাস, এই জিলহজ মাস হযরত ওমরের শাহাদাতের মাস। আজকে ওনার একটু স্মরণ হয়ে যাক। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ইমামতি করছেন, এমন সময় এক কাফের এসে পিছন থেকে ছুরি মেরে দিল। ওই নামাজের মধ্যে আমার আল্লাহ দুইটা দোয়া একসাথে কবুল করলেন। হযরত ওমরকে শাহাদাতের মাকামও দিয়ে দিলেন, মদিনার মৌতও দিয়ে দিলেন। তো মদিনায় মরলে ফজিলত আছে না নাই? না থাকলে তো হযরত ওমর দোয়া করতেন না। এমনকি মালিকি মাযহাবের ইমাম ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা জিন্দেগির মধ্যে একবার হজ করেছেন। কয়বার? একবার। বলে কেন? বলে কারণ আমি মদিনা ছেড়ে যাইতে চাই না। ওনার অন্তরে একটা ইচ্ছা ছিল আমার মৌত হলে যেন মদিনাতে হয়, সে কারণে আরবে থাকার পরও জীবনে একবার হজ করেছেন, বাকি পুরা জিন্দেগি মদিনার মধ্যে কাটিয়ে দিয়েছেন। তিনি যখন হাজত সারতেন মদিনা থেকে বাহিরে গিয়ে সেরে তারপর আসতেন। কি পরিমাণ মহাব্বত মদিনাকে করতেন, কি পরিমাণ মহাব্বত। আমরা তো যাই সেলফি তোলার জন্য, দেশে এসে একটু দেখানোর জন্য, দেখো আমি গেছি, কেমনে তুলি, এভাবে দাঁড়াইলাম, পিছনে মদিনা। চিন্তা করেন তো রসুল বসে আছে, আপনি পিছন দিয়ে দাঁড়ানোর ওই সাহস আপনার অন্তরে কিয়ামত হয়ে গেল হতো। কিন্তু এখন রসুলের রওজে পাক সামনে নিয়ে পিছনে দিয়ে আপনি সেলফি তুলছেন। ভাই সেলফিটা রাখেন, যে দরবারে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা আসে, ওই সত্তর হাজার ফেরেশতাকে দায়িত্ব দিয়ে দেন। তাদের তারা যদি ছবি তুলে আল্লাহর দরবারে নিয়ে দেয় যে আল্লাহ দেখো কার ছবি আনলাম, তোমার বান্দা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমার রসুলের দরবারে সালামি দিতে আসছে, ওই ছবি আল্লাহর দরবারে যাওয়ার সাথে সাথে আপনার জীবন ধন্য। আর ছবি যদি এভাবে যায় যে বান্দা ভিডিও করতেছে, বান্দা ছবি তুলতেছে রসুলের রওজা পিছনে, ওই ছবি যখন ফেরেশতারা তুলে আল্লাহর দরবারে দিবে, অবস্থা কি হবে একটু চিন্তা করার দরকার আছে। ওখানে গেলে হবে না, মসজিদে আসলে হবে না, মসজিদের আদব বুঝতে হবে। একইভাবে রসুলের দরবারে গেলে হবে না, রসুলের দরবারের আদব বুঝতে।